মাত্র সত্তর হাজার টাকা লটে আমি রাখছি তিনটা ফ্লেকভি সার। তিনটায় দেখুন জাত মানে দর্শক ভাই দেখুন প্রত্যেকটা ডাবল বডির মাজা, বিগ সাইজের সার হবে এগুলা। এবং দেখুন পাগুলা সাদা, নিজের শেষ ভাগ সাদা, মাথাগুলা সাদা, এর ভিতরে আবার দুইটা শিং হবে না, মুন্ডি আছে, মুন্ডি আছে।
দুইটা আবার মুন্ডি আছে ফ্লেকভি।
ওয়ালাইকুম। আজকে দর্শক ভাইদের আমি তিনটি ফ্লেকভি সার দেখাবো আর দুইটি ফ্লেকভি বকনা থাকবে। আর এর মধ্যে তিনটা সারের মধ্যে দুইটি মুন্ডি থাকবে আর বকনা দুটির মধ্যে একটি মুন্ডি থাকবে। আজকে খুব সীমিত রেটে দিব ভাইজান, মাত্র সত্তর হাজার টাকা লটে রাখছি ফ্লেকভি সারগুলা। দর্শক ভাই চাইলে খামার উপযোগী সারগুলা সংগ্রহ করতে পারে। চলুন দর্শক ভাইদের সারগুলো দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। সৈকত ভাই, এক নম্বরের ষাঁড় বাচ্চারা জাতমানটা
এটি একটি ফ্লেকভি সার। আপনি দেখুন মাথাটা কতটা ছোট এবং আপনার কানের মধ্যে দেখুন পশম, প্রচুর পশম, গদ্দানটা ভালো আছে, মাথাটা সাদা, ঠোঁটটা গোলাপি আছে, পায়ের নিচের অংশগুলো সাদা এবং নেজের নিচটাও সাদা।
ছোট গোলগাল মাথা। আচ্ছা, অনেক ভালো গ্রোথ,
একটা ফ্লেকভি গরুর ভিতরে যা থাকে মোটামুটি সন্তোষজনক রেজাল্ট এর মধ্যে পাবে। এবং মাজাটা দেখুন ডাবল বডির একটি মাজা, বেশ চওড়া কিন্তু মাজাটা।
মোটামুটি একটা ভালো পার্সেন্ট আছে আর কি। ও, অনেক চওড়া মাজা আছে,
এবং এই গরুগুলো কিন্তু অনেক বিগ সাইজের গরু হয়।
Big size.
এটার কিন্তু শিং হবে না ভাই, জি অরিজিনাল মুন্ডি, এটা শিং হবে না।
আচ্ছা, এটা ফ্লেকভি মুন্ডি, অরিজিনাল মুন্ডি। তাহলে এটার বয়সটা কেমন হবে ভাই?
এগুলার বয়স আছে ধরেন ছয় থেকে আট মাসের মধ্যে।
ছয় থেকে আট মাসের মধ্যে বয়সটা হবে।
জি,
তাহলে এক নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম
এটার দাম রাখবো আমি সত্তর হাজার টাকা পার পিস। আমার এই তিনটা গরু যদি কেউ একসঙ্গে নেয় তাহলে সত্তর হাজার করে রাখবো আমি, গাড়ি ভাড়াটা ফ্রি দিব।
সত্তর হাজার। আচ্ছা, তাহলে এক নম্বর ষাঁড় বাচ্চাটা সত্তর হাজার। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। সৈকত ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমানটা?
এটা একটি ফ্লেকভি সার এবং এটা মুন্ডি, এটা ফ্লেকভি মুন্ডি।
এটা ফ্লেকভি মুন্ডি।
আপনি মাথাটা দেখুন সেম, আমি যদি দুইটাকে বলি যে যমজের মতো আর কি, ওইরকমই দেখেন একই রকম, মাথার গেটআপটাও কানটাও একই রকম, মাথাটা ছোট আছে এবং একই রকমই সাদা।
আচ্ছা, ছোট গোলগাল মাথা।
দেখুন ওইটার মাথা যেমন সাদা ছিল, পা সাদা, নেস্টের শেষ অংশটা যেমন সাদা ছিল, এবং মাজাটাও দেখুন একদম ভারী মাজা, ডাবল বডির মাজাটা যাকে বোঝায় আর কি।
আচ্ছা, ভারী মাজা আছে, ভালো ভালো গ্রোথ আছে, পা পা বেশ মোটা সোটা আছে।
হ্যাঁ, গ্রোথটা ভালো আছে, পাগুলা স্টেট মোটা।
সৈকত ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ছয় থেকে আট মাস।
ছয় থেকে আট মাস হবে। মাশাআল্লাহ, সুন্দর ষাঁড় বাচ্চা।
খাওয়াটা রুচি দেখেন মনে হয় যে কারাকারি করে খায়।
আচ্ছা, তাহলে দুই নম্বর দুই নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটাও সত্তর হাজার।
প্রত্যেকটা গরু সুস্থ সবল। এটার দামও আমি সত্তর হাজার টাকা রাখবো। জি,
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। সৈকত ভাই, তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা?
এটা একটা ফ্লেকভি সার এবং দেখুন এর কালারটা কিন্তু সুন্দর একটি কালার আসছে এটার।
হ্যাঁ
এটাও দেখুন আপনি সেম আগের মতোই আছে, এটারও কিন্তু মাজাটা ভারী মাজা, পাগুলো দেখুন সাদা, মাজাটাও সাদা আছে। এটার কানেও বেশ ভালো একটা পশম আছে। আর সচরাচর আমরা যতটুকু জানি যে ফ্লেকভি গরুগুলার গ্রোথটা খুব ভালো হয়।
হ্যাঁ,
এটার বয়স এটাও সেম সাত আট মাস বয়স হবে। এগুলো খামারের জন্য ফিউচার আর কি।
আচ্ছা, পা বেশ মোটা সোটা আছে।
তারপর বাকিটা দর্শক ভাই বুঝে শুনে নিবে।
জি সৈকত ভাই, তাহলে তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটা সাত আট মাস বয়স হবে ভাই।
এটা
দেখুন কানটা অনেক ছোট এবং অনেক কিন্তু লোম।
অনেক পশম আছে কানে।
হ্যাঁ, এটা কিন্তু একটা জাতের লক্ষণ।
বিগ বডির সার হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। আর আমাদের দেশে তো হান্ড্রেড পার্সেন্ট সব সব বৈশিষ্ট্যের সঙ্গে এক মিলবে না, হয়তো দশটা ভালো বৈশিষ্ট্য আছে, তার ভিতর হয়তো কোনোটা হয়তো সাতটা আটটা এরকম মিলতে পারে।
মিলবে না যে আছে। হ্যাঁ এটাই। তাহলে তিন নম্বরে সার বাচ্চাটার দামও
এটার দামও সত্তর হাজার থাকবে।
সত্তর হাজার।
জি,
আর এক দুই তিন এই তিনটা ষাঁড় বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমি কোনো দরদাম করব না, জাস্ট তাকে গাড়ি ভাড়াটা অনার করব।
আচ্ছা সেই ক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে আর কি,
জি, এবং দর্শক ভাইদের আমি এতটুকু বলি যে আপনারা যদি আরও পনেরো বিশ দিন পর কেউ গরু কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু যে গরুই কিনবেন, not a ফ্লেকভি, যে কোনো গরুই কিনবেন সেটারই বাজার দর কিন্তু বেড়ে যাবে।
দামটা তো বাড়বে আর কি।
হ্যাঁ, আস্তে আস্তে বাজারটা আবার বেড়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, চার নম্বরে দেখছেন বকনা বাচ্চা। সৈকত ভাই
জি, এটা একটা ফ্লেকভি বকনা, আমার কাছে এখন দুইটা আছে, দুইটার একটা প্যাকেজ রাখছি, দুইটাই ফ্লেকভি বকনা।
আচ্ছা চার নম্বরে দেখছেন বকনা বাচ্চা, এটা ফ্লেকভি, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক আছে দেখছেন।
খুবই সুন্দর খাওয়া দাওয়া, এদের রুচিটাও খুব মাশাআল্লাহ ভালো। এবার এর দাঁড়ানোর গেট আপটা এই দুইটা গরুর আমি একটু দেখাবো আপনাকে, যে এত সুন্দর করে এই দুইটা গরুই দাঁড়ায়, মানে যেসব গরুর দুধ ভালো হয়, দেখেন এই পাগুলো দেখেন, পাটা ছড়ানো, দাঁড়ানোর গেট আপটাই কত সুন্দর, মাজাটা দেখুন একদম স্ট্রেট মাজা চলে আসছে, এবং নেসটা অনেক হাঁটুর উপরে আছে।
আচ্ছা পাটা ছড়ানো আর কি, নিপুল চারটাও দেখছেন ঠিক আছে, ছড়ানো আছে, লেজটাও হাটের উপরে। সৈকত ভাই চার নম্বরে এই বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হতে পারে?
এটার বয়স আছে ছয় প্লাস।
ছয় মাস প্লাস হবে আর কি।
জি,
চার নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
আমি প্রথম বকনা এবং দ্বিতীয় বকনা এই দুইটাতে একটা মানে প্যাকেজ করছি আর কি, একটা লট করছি।
আচ্ছা তো এটা দেখলেন আপনারা চার নম্বরে ফ্লেকভি বকনা। চলুন পাঁচ নম্বর বকনাটা দেখি, তারপরে চার নম্বর আর পাঁচ নম্বর দুটা দাম একসঙ্গে শুনি।
জি,
তারপরে দেখছেন আপনারা পাঁচ নম্বর, পাঁচ নম্বরে এটা একটা বকনা বাচ্চা। সৈকত ভাই পাঁচ নম্বরে এই বকনাটার জাতমানটা,
এটা জাত, এটা একটা ফ্লেকভি মুন্ডি বকনা, এটা মুন্ডি হবে।
এটা ফ্লেকভি মুন্ডি।
এবং এটা মানে আমার এই দুইটা বকনার ভিতরে এটা আসলেই মানে এটাকে বলতে হয় যে এটা কোয়ালিটিফুল একটা বকনা।
আচ্ছা
আপনি দাঁড়ানোর গেট আপটা দেখুন, মাজারটা দেখুন, লম্বা চড়া পাগুলো দেখুন কতটা স্ট্রেট এবং মোটা, গ্রোথফুল একটি বাচ্চা এটা।
একটা লম্বা চড়া আছে আর কি।
আর এই এই জাতটা মানে ফ্লেকভির মধ্যে এই জাতটা আমি যতগুলা দেখছি, মানে বিগ সাইজের ষাঁড় বকন যেটাই দেখছি এগুলো সব বিগ সাইজের হয়।
আচ্ছা বিগ সাইজের হয় আর কি, মাজাটা ভালো আছে। উলান পালানে কি অবস্থা জায়গাটা?
ওলান পালানটাও দেখান দর্শক ভাইদের। এবং পশম কত, এই জাতের ভিতরে সবচেয়ে পশমটা বেশি। আপনি দেখুন এই ওলানের সাইড দিয়ে এদিক দিয়ে পশম কত, প্রচুর পশম কিন্তু, এবং এর গায়েও কিন্তু বেশ বড় বড় পশম।
হুম সৈকত ভাই পাঁচ নম্বরে বকনাটা তাহলে বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার আট নয় মাস হবে।
আট থেকে নয় মাস হবে আর কি।
এবং এই জাতটা খুব পশম হয়, আপনি দেখুন এই যে পায়ের এখানে দেখুন, এদিক দিয়ে দেখুন, মানে পশমটুকু কেমন যেন একটু বেশি বেশি হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা তাহলে আগে আমরা দেখছি চার নম্বরে ফ্লেকভি বকনা আর পাঁচ নম্বরে এটা ফ্লেকভি বকনা। এই চার আর পাঁচ একসঙ্গে দামটা কেমন রাখছেন?
জি, এটার দাম রাখবো আমি এক লক্ষ পঞ্চাশ হাজার, মানে পঁচাত্তর হাজার করে পার পিস। তবে সিঙ্গেলে নিলে দামটার ভিন্নতা আসবে
আচ্ছা তো শুনলেন যে চার নম্বর আর এই পাঁচ নম্বর দুইটা বকনা বাচ্চার দাম আসবে এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
ভাইজান, দর্শক ভাইদের তিনটি ফ্লেকভি সার ও দুইটি বকনা দেখালাম। দর্শক ভাই আমাকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলে বারবার দেখে শুনে বুঝে গরু ক্রয় করতে পারবেন। আমি যদি দর্শক ভাই না আসতে পারে, আমি সারা বাংলাদেশে গরু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরু ক্রয় বিক্রয় করে থাকি। আমার খামারের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, পশুহাটের ঠিক পূর্ব পাশে যে প্রথম বাড়িটা সেটা আমার বাড়ি প্লাস খামার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।